করে দেব। আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা কোরআনে কারিমের ছোট্ট একটা সূরার ভিতরে তুলে ধরেছেন। সে সূরাটার নাম কি? সূরা ইখলাস। সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহর পরিচয় কি? হ্যাঁ, আল্লাহ তাআলা তিনি কোথা থেকে আসলেন, আল্লাহ তাআলার কি পরিচয়, আইডেন্টিটি কি, এটা তিনি একটা ছোট্ট সূরার ভিতরে তুলে ধরেছেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আসুন আমরা সেই সূরাটি সকলে পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি মনে হয় যে আপনাদের কম বেশি সবারই মুখস্থ আছে, আছে না? আমার সাথে আপনারা আবারও পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, আল্লাহ তাআলা এক এবং একক, তিনি কারো মুখাপেক্ষী নন, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। আকাশ আর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার পরিচয় তিনি তুলে ধরেছেন যে আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, যিনি এক এবং একক, তিনি কারো মুখাপেক্ষী নন, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। আকাশ এবং জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। এরপরে আয়াতুল কুরসির ভিতরে, আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আমরা যে জুমাবারে সালাতুল জুমা আদায় করেই আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করি। আয়াতুল কুরসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে এবং এর উপর বুঝে শুনে পড়বে, আমল করবে, জান্নাতে যাওয়ার জন্য তার শুধু বাধা শুধু মৃত্যু, আর কিছু বাকি নাই, বাকি থাকবে না। কথাটা এরকম যে আল্লাহ রসুল বলেছেন, আয়াতুল কুরসি যে ব্যক্তি বুঝে শুনে পড়বে, আমল করবে, তার জান্নাতে যাওয়ার জন্য বাধা কি? মৃত্যু। শুধু মৃত্যু হলেই সে জান্নাতে চলে যাবে। এটা হলো ফজিলত। আয়াতুল কুরসি বুঝে শুনে পড়তে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। তো আসুন আমরা আয়াতুল কুরসিটা একটু পড়ে নেই সকলে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। আল্লাহ ছাড়া আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। আইনদাতা কে? বিধানদাতা কে? শাসনকর্তা কে? আল হাইয়ুল কাইয়্যুম, তিনি হচ্ছেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী। আল্লাহ তাআলা হচ্ছেন চিরঞ্জীব, হাইয়ুল চিরঞ্জীব এবং কাইয়্যুম চিরস্থায়ী। আল্লাহ তাআলা হচ্ছেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আসমান এবং জমিনে আল্লাহ তাআলা তিনি এমন এক সত্তা, এই আসমান জমিনের ভিতরে তিনি এমন একজন সত্তা যার যাকে কোনো তন্দ্রা, কোনো নিদ্রা টাচ করে না, স্পর্শ করে না। সুবহানাল্লাহ বলবেন না? লা তাখুযুহু, তাকে টাচ করতে পারে না, যাকে কি করতে পারে না, স্পর্শ করতে পারে না। কি সেনাতু মানে তন্দ্রা, ঝিমানি, যে আমরা কি করি মাঝে মধ্যে ঝিমাই না, কিন্তু আল্লাহ তাআলা এমন একজন সত্তা যাকে কোনো ঝিমানি, কোনো তন্দ্রা টাচ করতে পারে না। ওয়ালা নাউম, এবং যার কখনো ঘুম হয় না, কোনো ঘুম টাচ করতে পারে না। সুবহানাল্লাহ। আসমান জমিনে একজনই সত্তা, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার কখনো ঘুম ঘুম নিদ্রা তন্দ্রা টাচ করতে পারে না, স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ।